আমার মেয়ে কিন্তু আমার উপরে প্রচণ্ড পরিমাণে রেগে গেছে। ওর মুখটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ও কী পরিমাণ রেগে গেছে আমার ওপরে, কেন রেগেছে, কী জন্য রেগেছে, সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমাদেরকে স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Hi friends, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো কতটা ভালো আছি জানি না, সকাল সকাল আমি কাজকর্ম সেরে দেখো চান করে নিয়েছি। যে পরিমাণ গরম পড়েছে, শান্তি করে তো রাতে ঘুম হয় না। তো তোমরাই জানিও তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে, আমাদের এদিকে তো প্রচণ্ডই গরম পড়েছে। তো যাই হোক, সকাল সকাল উঠে কাজকর্ম সেরে মা মেয়ে দুজনাই চান করে নিয়েছি। মেয়ে তো যাবে স্কুলে, ওর এখন পরীক্ষা চলছে। তা বললাম স্কুলে যাওয়ার আগে একটু চান করে নে, ফ্রেশ লাগবে, পরীক্ষা দেওয়ার সময় মনটা অন্যদিকে থাকবে না, একটু শান্তিতে পরীক্ষা দিতে পারবি। তো মেয়েকেও এখানে চান করিয়ে দিয়েছি, আমিও চান করে দেখো মাথাতে গামছা বেঁধেই চলে এসেছি তোমাদের সামনে। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে রয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছো। আর সকালবেলাটাতে একটু তো তাড়াহুড়ো থাকবেই, আর মেয়ে যেহেতু বেরোবে। আর যখনই আমি ক্যামেরাটা অন করি না কেন, আমার মেয়ে যে কত রকমের অঙ্গি ভঙ্গি করে। তো যাই হোক, দেখো এখানে কত রকমের কত কিছু করেছে। এইগুলো আমি যখন এডিট করি দেখি আর নিজেরই এত হাসি পাই কি বলবো। তো ওকে এখানে আমি বলেছি যা যা নেওয়ার একটু ভরে নে, আমি তোর জন্য একটু জল বিস্কুট নিয়ে আসি। ও যেহেতু সকালবেলাতে বলছে কিছু খাবে না, আমি বললাম দুটো বিস্কিট খা। তো ও না সবসময় এই খালি জলে বিস্কিট চুবিয়ে খেতে বেশ পছন্দ করে, কেন জানি না ওর বেশ ভালো লাগে। যদি বলি দুধ দিয়ে খা, খাবে না, দুধ দিয়ে খেতে চায় না, বলে যে দুধ দিয়ে খেলেও নাকি গা গোলায়। তো যাই হোক, যে কোনো জিনিস যার যার নিজস্বতা একটা খাওয়ার টেস্ট আছে। তো ওর এটা ভালো লাগে বলে ও এখানে এইভাবেই খায়। আর এদিকে আমি আবার ওর ব্যাগটা চেক করে নিচ্ছিলাম। আমি বলছি পেন্সিল বক্স নেয়নি, এটা দেখি কী কী রয়েছে ব্যাগের মধ্যে ভরে দিই। বলছে যে অন্য একটা পেন্সিল বক্স অলরেডি আগে থেকেই ব্যাগের মধ্যে ও ভরে নিয়েছে। এখনকার বাচ্চাদের বুঝতেই পারছো, একটা থাকে না, সব জিনিস দুটো তিনটে করে থাকে। তো ওইদিকে আমি আবার দেখছি যে ঠিকঠাক করে সব কিছু নিয়েছে নাকি। যাই হোক, একটা একটা করে যদি ভরে ভুলে গেলেই গেল। তো এখানে সব কিছু আমি একটু চেক করে নিলাম। আর সকালবেলাটা তো প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো। তো এখন তো বেজে গেছিলো 8:10 মতো, মেয়ে বেরোবে হচ্ছে 8:20-তে, ওদের আবার 8:40 থেকে পরীক্ষা শুরু। আর এই দেখো কত রকমের রঙ্গি ভঙ্গি। ভালো করে পরীক্ষা দিসে নে, ব্যাগটা ধর, টুপিটা নিলেও তো হতো। থাক এখন আল্লাহ চলে যাবে। টাটা।
তো বন্ধুরা এখন বেজে গেছে সকাল 9টা। তো মেয়েকে টাটা করে এসে রান্নাঘরে এসে কিছুটা কাজ গুছিয়ে নিয়ে তারপরে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তো এদিকে আমার আলু উচ্ছে ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, আর এদিকে আমি করছি হচ্ছে শাক ভাজা। এটুকুই আমি করে রেখে যাব, আর পরে মাছ আনলে শাশুড়ি মা মাছটা রান্না করবে। আর ওদিকে দেখো এখন বাজে সকাল 9টা, আর রোদের মানে কি পরিমাণ যে তাপ বাইরে তাকানোর উপায় নেই, এত পরিমাণে মানে রোদের তাপমাত্রা বেড়ে গেছে। এর মধ্যে কোথাও যাওয়ার কথা ভাবলেই না মানে কি বলবো, কীরকম একটা যে লাগে। তো বন্ধুরা চলে এসেছে, আর এসেই পটর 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 শুরু করে দিয়েছে। ওর বাবা ওকে আখের রস খায়নি। আগে বলো পরীক্ষা কেমন হয়েছে আমার বন্ধুদের, আর বন্ধুদেরকেও বলো তোমার পরীক্ষা।
দারুণ হয়েছে। সব প্রশ্ন পেয়েছি, দারুণ হয়েছে। লাস্ট টাইম আগে লেখা শেষ হয়ে গেছে।
তাই?
হ্যাঁ।
তো যাই হোক, মেয়ের পরীক্ষা বলছে ভালো হয়েছে। আর এইদিকে দেখো সকাল সকাল আমার কাস্টমার মাল দিয়ে গেছে। এখানেই আমি
ক্লাইন্ট।
হ্যাঁ, শাড়িটা ওরকম করে রাখা রয়েছে, ভাঁজ করা হয়নি। তো চলো পরে কথা বলছি আবার, না ফ্রেশ হয়ে নেশো না। তো বন্ধুরা এখন বেজে গেছে 10:30, চুলটা পুরো ভেজা রয়েছে, একটু আগেই চান করলাম। তো এখন হচ্ছে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। তো চলো এখন আর কথা বলবো না, একবারে পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা এখন বেজে গেছে 5:45 মতো। আমি আর মেয়ে গেটের সামনে একটু দাঁড়িয়ে রয়েছি। ঘরে প্রচণ্ড গরম, আমি তো একটু চান করলাম, আর মেয়ে যে ঘুম থেকে উঠেছে ও আর চান করেনি। দেখো কি পরিমাণে রোদ, মানে গাছের আড়াল থেকে না বোঝা যাচ্ছে সূর্যের, মানে লাল হয়ে রয়েছে। আর মেয়ের মুখটা দেখো গরমে সত্যি খুবই অবস্থা খারাপ। আর এদিকে দেখো এত গরম, একটুও হাওয়া নেই, একটাও গাছের পাতা নড়ছে না কিন্তু।
খালি রোদই আছে শুধু, ভালোই লাগে।
প্রচণ্ড গরম পড়েছে আজ কদিন। 6টা বাজে এখনও দেখো ওইদিকে সূর্যের ইটা রয়েছে, এখনও ডোবেই নেই।
সূর্য এখনো ডোবে, হালকা ওখানে অরেঞ্জ অরেঞ্জ ভাব,
আমার মেয়ে আবার বলছে হালকা ওদিকে অরেঞ্জ অরেঞ্জ রয়েছে, কীরকম রয়েছে একটু?
হালকা। তুমি দেখো, নিজে দেখো।
হ্যাঁ ক্যামেরাতে আসছে না কিন্তু।
একটা জিনিস দেখো, সূর্যের রোশনি না কি বলে ওটাকে, এই যে দেখো এই আকাশের মাঝখানে, এটা ক্যামেরাতেও বোঝা যাচ্ছে।
কোনটা
এই দেখো মাঝখানে কাচের মতো না, চারদিক দিয়ে সাদা,
কিছু কমে আমি ও ওই যে হালকা তুতে তুতে এই যে এগুলো কি জানি জানি না আমি ঠিক।
ক্যামেরাতেও বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওগুলো না, ওগুলো না, এই যে এই জিনিসটা,
এই যে এইটা
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মাঝখানে এইটা দেখলে।
জানি না ওটা কি। তো এই যে আকাশের সাদা সাদা ওগুলো কি আমার মেয়ে জিজ্ঞাসা করছে।
এই হচ্ছে আবহাওয়া এখনকার, প্রচণ্ড গরম। শোনাই কেমন গরম একটু বলে দাও।
দারুণ, so beautiful, so elegant, just looking the like a wow.
গরমটাও দারুণ তাই বলছে। তো বন্ধুরা এখন বেজে গেছিলো 7টা ওই 15-20 মতো। আমি একটু মেশিনে বসেছি, এই শাড়িটা একটু ফলস লাগাতে হবে, ফলস পাড় লাগানো বাকি আছে এটা। আর এদিকে মেয়ে বসেছে পড়তে, ওর তো পরীক্ষা চলছে, তোমাদের সঙ্গে তো আগে আমি শেয়ার করেছি। তো চলো কাজটা সেরে নিই, পরে আবার কথা বলবো।
তোমার সবারটাই টাইম মতো হয়, শুধু আমারটাই টাইম মতো হয় না।
তো বন্ধুরা ওইটা শেষ করে মেয়ের এইটা শুরু করেছি। তো এখন যাব আবার রান্নাঘরে। আমি বলেছি আজকে আর হবে না করা। তো মেয়ের মুখের অবস্থা দেখো, কি বলছিলি বল একবার।
তোমার সবারটাই টাইম মতো হয়, শুধু আমারটাই টাইম মতো হয় না।
তো বলছে সবারটাই টাইম মতো হয়, শুধু ওরটাই টাইম মতো হয় না। তো ঠিকই বলেছে, আজ করি কাল করি করে করাই হচ্ছে না।
কালকে মধ্যে আমার চুড়িদার চাই সন্ধ্যাবেলার মধ্যে, ঠিক না এই টাইমে চাই কালকের মধ্যে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে শেষ করে দেবো। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, এখানেই ভিডিওটা আমি শেষ করছি। এখন যাব হচ্ছে রান্নাঘরে।
আর কালকে মা চুড়িদারটা করতে পারে না কি, একটা আকর্ষণীয় ব্লগ হবে তাতে।
তো চলো এখনকার মতো tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো।
Good night, tata, bye bye. কালকে ব্লগটা দেখতে হবে, মামার কথা রাখতে পারে নাকি।
তো চলো এখনকার মতো গুড নাইট।